তো এই ভিডিওগুলি দেখুন। তো আপনি চাইলে এইভাবে কিন্তু 20 সেকেন্ড 30 সেকেন্ডের ভিডিওগুলি কিন্তু বানাতে পারবেন, জাস্ট আপনার ফটো দিয়ে, আপনার নিজস্ব ফটো দিয়ে বা আপনার যে কারো ফটো দিয়ে কিন্তু আপনি ভিডিও তৈরি করে আপনি চাইলে ফেসবুকে বা যে কোনো জায়গায় আপনি কিন্তু আপলোড করতে পারবেন এগুলি কিন্তু সুন্দরভাবে। আর এগুলি আপনি চাইলে পরে আপনার পুরো ফ্যামিলি ফটোগুলি যদি আপনি এক জায়গায় করে একটা ভিডিও করে রেখে দেন তাহলে হয়তো কখনো এটা আর হারাবে না। আপনি জাস্ট এইভাবে কাজগুলি করবেন তাহলে কিন্তু। তো এটা করার জন্য আমরা ইনশটে আসবো। তো ইনশটে আসার জন্য আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন যে ভিডিও অপশনে যদি ক্লিক করি, আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে যে ইনশটটা এখানে যদি আপনি ক্লিক করেন, এখানে ক্লিক করার পরে আপনার সামনে এই যে ভিডিও অপশনটা আসবে, তো এই ভিডিও অপশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে কিন্তু আমাদের মেন কাজ, এখান থেকে দেখবেন যে একটা ফটো অপশন আছে, এটাতে ক্লিক করবেন না। এটাতে ক্লিক করলে শুধুমাত্র ফটোগুলি আসবে, ফটোগুলি এডিট করতে পারবেন, এখানে কিন্তু ভিডিও তৈরি হবে না। তো অনেকে এইভাবে মানে বানাতে চায় কিন্তু আসলে পারে না। তো আমি যেটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা কিন্তু ভিডিও অপশনে ক্লিক করবেন। তো ভিডিও অপশনে ক্লিক করার পরে কিন্তু সুন্দরভাবে একটা আপনি ভিডিও তৈরি করতে পারবেন ফটো দিয়ে। আর এইভাবে কিন্তু ফেসবুকে বর্তমানে কিন্তু এগুলি অনেক ভাইরাল একটা স্ট্যাটাস ভিডিও কিন্তু এখন বর্তমানে দেখা যাচ্ছে। তো এখান থেকে আপনি ভিডিওতে থাকবে, আপনি ফটোতে ক্লিক করবেন, কারণ আপনার ফটোটা যেহেতু আপনি নেবেন। তো এখানে আপনি ফটোতে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনার যে ফটোগুলি আপনি কিন্তু 4টা 5টা বা আপনি যে কয়টা ফটো দিয়ে কিন্তু ভিডিওটা তৈরি করতে চান, আপনি যত ফটো দিবেন তত আপনার ভিডিওটা বেশি বড় হবে। এখান থেকে কিন্তু আমাদের যে এই ফটোগুলি যখন চলে আসবে, এই লেয়ারটা, নিচের লেয়ারটা, এখানে কিন্তু ফটোগুলি এক একটা ফটো 5 সেকেন্ড করে লেয়ার থাকবে। আপনি চাইলে এগুলিকে ছোট করে দিতে পারেন, 2 সেকেন্ড 3 সেকেন্ড করে দিতে পারেন। তো এখান থেকে এই কাজটা করলে কি হবে, আপনার যেই অল্প সময়ের মধ্যে কিন্তু বেশি ফটো দেখা যাবে। তো এখান থেকে আপনি এগুলি অবশ্যই একটু ছোট ছোট করে দিবেন, তাহলে কিন্তু ভালো হবে। আর যেহেতু আপনি একটা 5 সেকেন্ড মানে অনেকক্ষণ পর পর কিন্তু আপনার ফটোগুলি দেখা যাবে, যার কারণে কিন্তু তখন এই ভিডিওটা ভালো হবে না। তো আপনি যত ছোট করবেন তত বেশি ভালো হবে। তো এখান থেকে আমি 3 সেকেন্ড করে রেখে দিলাম। তো এইভাবে কিন্তু এই ফটোগুলি রাখার পরে আপনি এখান থেকে কি করবেন, আপনার যে এই ফটোর সাইডে যে একটা বাটন আছে ওইখানে ক্লিক করলে কিন্তু এই অপশনগুলি চলে আসবে। এখান থেকে এগুলি ফ্রিতে পাবেন। নিচে কিন্তু আরও কিছু ইফেক্ট আছে, এগুলি কিন্তু আপনি টাকা দিয়ে কিনতে পারবেন। আর উপরের এই অপশনগুলি যেগুলি বেসিক দেখতে পাচ্ছেন ওগুলি কিন্তু ফ্রিতে ব্যবহার করতে পারবেন। তো এখান থেকে আপনি চাইলে পর যে কোনো একটা ইফেক্ট অ্যাড করতে পারেন। প্রত্যেকটা ফটোতে আপনি চাইলে আলাদা আলাদা করে কিন্তু ইফেক্ট অ্যাড করতে পারেন। এইভাবে করে কিন্তু আপনি ফটোটাকে সৌন্দর্য আপনি বাড়াতে পারেন। আর এইগুলি কিন্তু টিকটক ফেসবুকের মধ্যে কিন্তু বেশি চলে। তো এখান থেকে আমরা যে এই ইফেক্ট অপশনে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমরা এই ফটোতে কিন্তু আরও ইফেক্ট অ্যাড করতে পারবো ফ্রিতে। এখান থেকে কিন্তু অনেকগুলি ফ্রিতে আমরা ইফেক্ট পেয়ে যাব। তো এই অ্যাপসের মধ্যে কিন্তু অনেক ইফেক্ট আছে, আপনি চাইলে সেগুলো টাকা দিয়েও নিতে পারেন। এই এখান থেকে আমরা যদি এই ইফেক্টগুলি অ্যাড করি তাহলে এভাবে জুম হবে, জুম আউট হবে, আপনি অনেক ধরনের কিন্তু ইফেক্ট পাবেন যেগুলি কিন্তু সুন্দর করে আপনার ফটোটাকে দেখাবে, আপনার সামনে প্রদর্শন করা হবে। কারণ এইভাবে যদি আপনি করেন তাহলে কী হবে, আপনার ফটোটাকে দেখতে সুন্দর হবে এবং অনেক সময় ধরে দেখতে মন চাইবে। আপনি যখন আপলোড করবেন বা আপনি নিজে দেখবেন তখন কিন্তু ভালো লাগবে। তো এইভাবে করে কিন্তু ভিডিও তৈরি করতে হয় ফটো দিয়ে, আর ইফেক্টগুলি কিন্তু এভাবেই দিতে হয়। তো এইভাবে ইফেক্টগুলি আপনি সেট করার পরে কী করবেন, আপনি চাইলে পরে এটাতে কিন্তু আপনি মিউজিকও সেট করতে পারবেন। তো আপনি এইভাবে যদি প্রত্যেকটা ফটোতে ইফেক্টকে সেট করতে যান, প্রত্যেকটা ফটো লেয়ারের উপরে ক্লিক করে তারপরে কিন্তু ইফেক্টে আসলে আপনি এই ইফেক্টগুলি কিন্তু অ্যাড করবেন। তো আমার মোটামুটিভাবে কিন্তু ফটো দিয়ে একটা ভিডিও তৈরি করা হয়ে গেছে। এখন আমি এখান থেকে মিউজিক অ্যাড করতে পারবো। আপনি এখানে মিউজিকে ক্লিক করলে পরে এখান থেকে আপনার ফোনে থাকা মিউজিকগুলি কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। তাছাড়া কিন্তু এখান থেকে আপনি এই অ্যাপসের কিছু মিউজিক আছে যেগুলি ফ্রিতে দেয়, সেই মিউজিকগুলিও আপনি ব্যবহার করতে পারবেন। তো এখান থেকে আমি একটা মিউজিক নিয়ে নিলাম, এখানে মিউজিকে ক্লিক করলাম, ক্লিক করার পরে এটা চলে আসবে এখানে। তো এখান থেকে আপনার ফটোর সাথে মিল রেখে আপনি যে মিউজিকটা ব্যবহার করতে চান সেই মিউজিকটা আপনি সুন্দরভাবে আপনাকে অ্যাড করতে হবে, তাহলে কিন্তু আপনার এই ভিডিওটি দেখতে অনেক সুন্দর হবে। এটা হচ্ছে সবচেয়ে মূল কথা। তো এইভাবে কিন্তু আপনি কাজগুলো করতে পারেন। তো আপনাদের কাছে যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবে না। তো এই ফটো দিয়ে ভিডিও তৈরি করার জন্য এই অ্যাপসটা কিন্তু সবচাইতে ভালো হবে, কারণ আপনাদের জন্য এই আমি বলবো এটাতে কোনো মাইক্রোফোন ব্যবহার করতে পারা হবে না। এর যে মাইকটা আছে সেটাতে আপনি এত সুন্দর করে ভিডিও আপনি ভয়েস রেকর্ড করতে পারবেন, মানে একবার রিয়েল মানে মাইক্রোফোনের মতো কিন্তু এখানে ভয়েসটি রেকর্ড করা যায়। তাছাড়া কিন্তু আপনি এখানে অনেক ইফেক্টও কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন এবং এই অ্যাপসের কিন্তু অনেক, অ্যাপসটা ছোট হলে কিন্তু অ্যাপসের অনেক কাজ আছে। তো এই জন্য এই অ্যাপসটা আপনাদের মাঝে শেয়ার করলাম। অনেক অ্যাপস দিয়ে কিন্তু ভিডিও তৈরি করা যায় ফটো দিয়ে, আর আপনারা এটাতে যদি তৈরি করেন তাহলে কিন্তু আশা করা যায় আপনাদের ফটো থেকে ভিডিওগুলি কিন্তু অনেক ভালো হবে এবং এইচডিতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।